নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে, তত উত্তপ্ত হচ্ছে দেশের রাজনীতির মাঠ। তারই ধারাবাহিকতায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য, সাবেক মন্ত্রী জননেতা সালাউদ্দিন আহমদের নির্বাচনী এলাকা চকরিয়া উপজেলা ও পৌরসভা জুড়ে শুরু হয়েছে প্রাণবন্ত প্রচার প্রচারণার আমেজ। এই ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে চকরিয়া পৌরসভা 8 নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে ধানের শীষ প্রতীকের সমর্থনে আজ মঙ্গলবার 21শে অক্টোবর বিকাল 3টা থেকে ব্যাপক গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। গণসংযোগে চকরিয়া পৌরসভা বিএনপির নেতৃত্বে উপস্থিত ছিলেন ওয়ার্ড বিএনপি, পৌর অঙ্গ সহযোগী সংগঠনের সকল স্তরের নেতৃবৃন্দ এবং বিপুল সংখ্যক স্থানীয় জনসাধারণ। গণসংযোগ চলাকালীন বিএনপি নেতৃবৃন্দ 8 নম্বর ওয়ার্ডের সাধারণ মানুষের সঙ্গে কৌশল বিনিময় করেন এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য জননেতা সালাউদ্দিন আহমদ সাহেবের আন্তরিক সালাম ও শুভেচ্ছা পৌঁছে দেন মুরব্বী, মা বোন ও তরুণ ভোটারদের কাছে। এ সময় 8 নম্বর ওয়ার্ডের মহিলা নেতৃবৃন্দদের পক্ষ থেকে বিএনপির প্রতি অবিচল সমর্থনের নিদর্শন হিসেবে পৌর বিএনপির সাধারণ সম্পাদক এম আব্দুর রহিমের হাতে প্রতীকী ধানের শীষ উপহার দেওয়া হয়। নেতৃবৃন্দরা জানান, এই গণসংযোগের উদ্দেশ্য হল ধানের শীষ প্রতীকের পক্ষে জনসমর্থন আরও শক্তিশালী করা, জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে ঘরে ঘরে পৌঁছে দেওয়া। গণসংযোগ শেষে উপস্থিত নেতাকর্মীরা অঙ্গীকার করেন, আসন্ন জাতীয় নির্বাচনে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব।
জমাতর কিছু মহিলা অক্কল ঘরে ঘরে যাইয়েনে হদ্দে, দাড়িপাল্লাত ভোট দিলে নাকি জান্নাত ফাইবো। এই সম্পূর্ণ মিথ্যা হতা। অনরা ধানর ছড়াত ভোট দিবেন না বেগ্গুনে? অনরা বেগ্গুনে আত তুলি হন, ধানর ছড়াত ভোট দিবেন। সবাইকে ধন্যবাদ। আঁরা অনরার আত্মীয় স্বজন, অনরার হাছে আইস্যি দে আঁরা ধানর ছড়াত ভোট চাইবাল্লাই। অনরা বেগম খালেদা জিয়াল্লা দোয়া গরিবেন, তারেক রহমানল্লা দোয়া গরিবেন, সালাউদ্দিন ভাইয়ল্লা দোয়া গরিবেন, হাসিন আহমদল্লা দোয়া গরিবেন। ধানর ছড়া মার্কাত ভোট দিলে বিএনপি ক্ষমতাত যাইবো। বিএনপি ক্ষমতাত গেলে সালাউদ্দিন ভাই মন্ত্রী অইবো। সালাউদ্দিন ভাই মন্ত্রী অইলে এদেশর হাজার হাজার কোটি টাকার উন্নয়ন অইবো ইনশাআল্লাহ। আর এক্কান সুসংবাদ অনরারে দিই, আঁর মা বইনঅল যারা মহিলা অক্কল আছন, বিএনপি ক্ষমতাত আইলে তারেক রহমানে প্রত্যেকটা মহিলা অক্কলরে এক্কান এক্কান গৃহিণী কার্ড দিবো। আর কৃষক ভাই অলরে, অনরার যারা স্বামী, অনরার বাপ, অনরার ভাই যারা কৃষক, প্রত্যেকটা কৃষক অলরে এক্কান এক্কান ফার্মার্স কার্ড দিবো। এই কৃষি কার্ড ইয়ান লই অনরা বিভিন্ন সুযোগ সুবিধা ফাইবান। এডে যারা মা বইনঅল এডে থিয়াইয়ন, এডে মা বইনঅল যারা থিয়াইয়ন, অনরার হাছে আঁরার আবেদন থাকিবো দে।